আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখতে দেখতে তোমাদের নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি অধ্যায়ের আজকে দশমতম পর্ব। তো তোমরা জানো এর পূর্বে আমরা ত্রিকোণমিতির প্রথম অংশগুলো নিয়ে আলোচনা করেছি আট পর্ব পর্যন্ত। আর গত পর্ব অর্থাৎ নবম পর্ব থেকে কিন্তু আমরা শুরু করেছি তোমাদের দ্বিতীয় অংশের যে কিভাবে মানগুলো বের করতে হয় সেগুলো। আর আজকে আমরা দেখব সেই মানের ভিত্তিতে কিভাবে অঙ্কগুলো সমাধান করতে হয় সেটা। আমাদের বোর্ডে অলরেডি একটা অঙ্ক দেওয়া আছে, কিভাবে মানগুলো বসাতে হয় এবং মান বসিয়ে অঙ্কটাকে সমাধান করতে হবে সেটা। তো চলো আমরা আজকে দশমতম ক্লাসে আমরা একটি অঙ্কের সমাধান করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের একটি অঙ্ক দেওয়া আছে এবং বলা আছে এর মান নির্ণয় করো। তাহলে এর মান যদি আমরা নির্ণয় করতে চাই, প্রথমে আমরা যেটি করব সমাধান দিয়ে অঙ্ক করা শুরু করব। তারপর যে অঙ্কটা দেওয়া আছে সেটা আমাদের প্রথম উঠায় নিতে হবে। তো এবার আমাদের যেটা আসবে সেটা হলো যে সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মান কত। দেখো আমি কিন্তু ভিডিও শুরুতেই বললাম যে আজকে হলো পর্ব নাম্বার দশ, অর্থাৎ অঙ্কের সমাধান করব আমরা। আর পর্ব নাম্বার নয় অর্থাৎ আগের যে ভিডিওটি আছে সেইখানে কিন্তু সাইন ফর্টি ডিগ্রির মান কত, সাইন সিক্সটি ডিগ্রির মান কত, সাইন নাইনটি ডিগ্রির মান কত, বা কসের মান কত, টেনের মান কত, যতগুলো আছে sine cos tan cot sec কসেকের zero থেকে নাইনটি ডিগ্রি পর্যন্ত আমরা কিন্তু বের করছি। তো ওই চার্ট কীভাবে বের করতে হয় এবং চার্ট এটা মুখস্থ ছাড়াই তুমি কীভাবে বের করবা সেটা কিন্তু গত পর্বে চলে গেছে। সো আজকে এখন আর এই পর্বে আমরা সেটা আলোচনা করব না, জাস্ট আমরা মান বসাবো। তাহলে দেখো আমরা কিভাবে এর মান বসিয়ে অঙ্ক করতে পারি। তো দেখো এবার আমরা কি করব, প্রথমে ছিল উপরে ওয়ান মাইনাস, যেহেতু সাইন ফর্টি ফাইভ ডিগ্রি ছিল, সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মান কত, সেটা হলো ওয়ান রুট ওভার টু। এরপর আমরা কি করব, নিচে ওয়ান প্লাস আবার সাইন ফর্টি ফাইভ ডিগ্রি অর্থাৎ এটার মান হবে one by root over two, এখানে একটা স্কোয়ার আছে, আর এরপর এখানে আছে প্লাসের প্লাস। তো এবার টেন ফর্টি ফাইভ ডিগ্রির মান হলো ওয়ান এবং এখানে একটা স্কোয়ার দেওয়া আছে, আমি স্কোয়ার দিলাম। এবার আসো পরের লাইনে আমরা কি করব, ওয়ানের ওয়ান মাইনাস একে যদি এক রে যদি আমি স্কোয়ার করি একের একই হবে, আর রুট ওভার টু এর সাথে যদি স্কোয়ার হয় অর্থাৎ রুট আর টুতে রুট আর স্কোয়ারও উঠা যায়, তবে শুধুমাত্র টু থাকবে। এখানে আবার আছে ওয়ান প্লাস এক রে গুণ করলে একই হয়, আর রুট আর স্কোয়ার উঠে গেলে শুধু টু থাকবে, প্লাসের প্লাস এক রে গুণ করলে এককে একই হবে। তারপর আমরা এইভাবে করতে পারি যে এখানে যেহেতু একটা হর আছে টু, আর এখানে নিচে কোনো হর ছিল না, মনে মনে এক থাকে, সেক্ষেত্রে আমরা টুই ধরবো। দুই দিয়ে যদি আমি এক রে গুণ করি তাহলে দুই অক্ষে দুই মাইনাস হরে হরে ভাগ করলে ফল হবে এক, এক দিয়ে এক রে গুণ করলে একের এক হয়। আবার নিচেও সেম কোয়ালিটির টু যদি আমি হর ধরি দুই অক্ষে দুই, এখানে প্লাস ছিল আর দুই দিয়ে বা থাকলে কত ওয়ান প্লাস ওয়ান।
তারপর কি করতে পারি, উপরে দেখো টু আর দুইয়ের থেকে যদি এককে মাইনাস করা হয় তাহলে থাকে এক, আর নিচে হলো টু, দুই আর এক যোগ করলে হবে তিন, ঠিক আছে। তো এ পর্যায়ে আমরা যেটা করতে পারি, দেখো উপরে এই ওয়ান বাই টু আর নিচে ছিল থ্রি বাই টু, দুইটা ছিল ভাগ অবস্থায়, তাই না? এই সংখ্যাটার সাথে এই সংখ্যাটা ভাগ অবস্থায় আছে। তো আমি যদি এটা কাটাকাটি করতে চাই তাহলে গুণ অবস্থায় নিয়ে আসতে হবে, আর গুণ অবস্থায় আনতে গেলে কি হয়, উপরে যেমন ওয়ান বাই টু যা আছে তাই থাকবে, ইন্টু এই টু উপরে চলে যাবে, থ্রি নিচে চলে আসবে। তো দেখো, তো আমরা এই পাশে করি। এরপর আমরা কি করতে পারি, এই দুই দিয়ে যদি দুইয়ের আমি ভাগ করি ফল হলো এক, তাই না? তাহলে এক অক্ষে উপরে যাবে এক, আর নিচে রইল তিনের তিন আর প্লাস ওয়ান। এরপরে আমরা যদি তিন যদি হর হিসাবে নেই তাহলে হরে হরে ভাগ, ফল হলো এক, এক দিয়ে যদি লবকে গুণ করা হয় এক অক্ষে এক, প্লাসের প্লাস, এখানে আবার যেহেতু হর নিচে কিছু নাই তাহলে লব তিন অক্ষে তিন, মানে সরাসরি হর দিয়ে লবকে গুণ হয়, তাহলে তিনের তিন রইল নিচে আর চার আর একে তিন আর একে হলো চার, অর্থাৎ এইটাই হলো আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি এটা বুঝতে তোমাদের কোনো সমস্যা নাই। আর মানের বিষয়ে এটার মান কীভাবে বের করতে হয়, সাইন ফর্টি ডিগ্রির মান বা ট্যান ফর্টি ডিগ্রির মান বা সাইন নাইনটি ডিগ্রির মান কত বা সাইন সিক্সটি ডিগ্রির মান কত, এটা কিন্তু তোমরা এর পূর্বের ভিডিওতে দেখেছো, অর্থাৎ আমাদের পর্ব নয়। তো আশা করি এই অঙ্কটা বুঝতে তোমাদের কোনো সমস্যা নাই, তোমরা সুন্দরভাবে বুঝতে পারছো। আর ইনশাআল্লাহ আমাদের পর্ব নাম্বার এগারোতে আমাদের যে এগারো নাম্বার পর্ব আসবে সামনে, সেখানে আমরা আরও একটু কঠিন অঙ্ক নিয়ে কাজ করার চেষ্টা করব। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করব, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।